নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পঞ্চম দফা ভোট এখনো দেরি আছে, কিন্তু তার আগেই ষষ্ঠ দফা ভোট, যে ভোটে আক্ষরিক অর্থে তৃণমূল কংগ্রেস কিন্তু বিরাট বড় ঝটকা খেতে চলেছে। কারণ কিছুতেই কোনোভাবেই এই ষষ্ঠ দফা ভোটে BJP কে আটকাতে তারা সক্ষম নয়। কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে সংখ্যা তথ্য এবং যা তথ্য উঠে আসছে এবং যা Suvendu Adhikary বলছে সেটা এখন থেকে জানিয়ে দিচ্ছে যে ষষ্ঠ দফা ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস একদম কুপোকাত হয়ে যাবে। চলুন আগে দেখে নিন Suvendu Adhikary গতকাল বান্দোয়ানে দাঁড়িয়ে যে হিসাব দিয়েছেন সেই হিসাবটা, তারপরে আমি আমারটা বলছি, শুনুন।
পিসিমণি শুনে রাখুন, নরেন্দ্র মোদীজি তিনশো আশিটা ভোট হয়ে গেছে, তিনশো দুশো সত্তর পেয়ে গেছে। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় BJP জিতে গেছে। পঁয়তাল্লিশটা সিটে লড়ে বড় বড় কথা, নাচতে নাচতে বক্তৃতা করছেন, মাইক হাতে নিয়ে এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশ, এপাং ওপাং ঝপাং। পাঁচশো তেতাল্লিশটা সিট সিট। আপনারা আমাকে বিশ্বাস করেন তো, গাঁয়ের ছেলে, ওকে হারিয়েছে নন্দীগ্রামে, চিৎকার করছে হলদিয়ায়, লোডশেডিং লোডশেডিং। আরে ভাই সিসিটিভি বের করো না, তোমার কর্মচারীরা ছিল, হাইকোর্টে কেস করেছো, তিন বছর লড়ো না কেন? আমি চ্যালেঞ্জ দিলাম Mamata Banerjee কে, আপনার ওই ভাঙা ক্যাসেট আপনি বাজাতে থাকুন, আর বিরোধী দলনেতা আপনাকে একবার হারিয়েছে, এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর আপনার ভাইপোকে জেলে পাঠাবো, আপনার ভাইপোকে জেলে পাঠাবো। আর সতর্ক করে যায় এই পুলিশ প্রশাসনের লোকদের, নিচের তলাকে নয়, এত চটি চাটবেন না। বেতন তো আমরা দিই ট্যাক্সের টাকায়। আরে বালি তো একটা ঘাটের টেন্ডার, পঞ্চাশটা ঘাট, ঘাট প্রতি ভাইপো নেয় পাঁচ লাখ। পাড়াতে এসে বলে গেছিলেন মুখ্যমন্ত্রী, আজকে বলেছেন যে মোদি বাবুকে গ্যারেন্টি বাবু বলবো আর গদ্দার বলবো, নাম বলবো না। আপনি বলে গেছিলেন না আমাকে পিসি ভাইপো বলে নাম বলুক, আমি নাম বলে যাচ্ছি বান্দোয়ানের এই পবিত্র মাটিতে। পিসির নাম Mamata Banerjee, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। কি করার আছে করে নেন, কি করার আছে আপনি করে নেন। ডক্টর প্রণত টুডুকে পাঠাবেন তো, পাঠাবেন তো?
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে ষষ্ঠ দফা ভোটে কি কি হতে চলেছে। আপনারা সবাই জানেন ষষ্ঠ দফা ভোট মানে হচ্ছে পঁচিশে মে। পঁচিশে মে যাদের যাদের ভোট আছে তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে যে কথাগুলো Suvendu Adhikary বলেছেন বা যে কথাগুলো আমি বলতে চলেছি সেগুলো অ্যাকচুয়ালি ঠিক না ভুল। ষষ্ঠ দফা ভোট এই আটটা জায়গায় হচ্ছে। আটটা জায়গার মধ্যে প্রথমেই যদি আমি দেখি পুরুলিয়া, পুরুলিয়াতে জ্যোতির্ময় সিং মাহাতো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে বলতে পারা যায়, পরিষ্কারভাবে যে জ্যোতির্ময় সিং মাহাতোকে হারানোর ক্ষমতা তৃণমূলের নেই। অর্থাৎ পুরুলিয়া কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো জিতছেন একদম কনফার্ম। এটা আর মানে এদিক ওদিক হবে না। আমার যা শুনেছি, যা জেনেছি এবং Suvendu Adhikary যেটা বলছেন, মোটামুটি একটা জিনিস উঠে আসছে যে ষষ্ঠ দফায় কিন্তু প্রথম ঝটকা পুরুলিয়া, যেটা নাম বললাম, সেখানে বড় ঝটকা খাবে। অর্থাৎ জ্যোতির্ময় সিং মাহাতোকে হারানোর চেষ্টা করা কার্যত স্বপ্নই থেকে যাবে তৃণমূল কংগ্রেসের। তাই তৃণমূল কংগ্রেস হাজার চেষ্টা করে পুরুলিয়া আসনটা নিজেদের কাছে রাখতে পারবে না, মানে নিজেদের করার চেষ্টা করা ব্যর্থ হবে। পরেরটা হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া মানে ডক্টর সুভাষ সরকার। বহুদিন আগে থেকেই তার বিরুদ্ধে অনেক রকম কথা ছড়িয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস, যে ওখানে সংগঠন ভেঙে গেছে, বাঁকুড়ায় ডক্টর সুভাষ সরকারকে হারিয়ে দেওয়া খুব সোজা, বাঁকুড়ায় সুভাষ সরকার হেরে যাবে, কারণ BJP চায় না ডক্টর সুভাষ সরকার জিতুক। তখনও আমি বলেছিলাম আপনাদের এটা হচ্ছে BJP, হতে পারে, দেখুন রাগারাগি থাকবেই, দলের মধ্যে ক্ষোভ থাকবে, এক বাড়িতে থাকলে তা সেখানেও দেখবেন ভাই ভাই ঝগড়া হয়, মায়ের সঙ্গে ছেলের কথা কাটাকাটি হয়, বাবা মায়ের সঙ্গে হয়ে যায়, কোথাও এরকম হয় না যেখানে ঝগড়াঝাটি হয় না। এটাও একটা পরিবার, এই পরিবারে কথা কাটাকাটি হবে, কারোর মান অভিমান হবে, কিন্তু যখন পরিবারে বিপদ আসে না সবাই এক হয়ে যায়। আর BJP একটা বিরাট বড় পরিবার, সেই পরিবারে ডক্টর সুভাষ সরকারের ওপরে যাদের রাগ ছিল, ক্ষোভ ছিল, অভিমান ছিল, তারা সব ভুলে গেছে। আর ডক্টর সুভাষ সরকার তাদের কাছে চলে গেছেন। ডক্টর সুভাষ সরকারকে আটকে দেওয়া ফাটকে দেওয়া নিয়ে অনেক কিছু, অনেক ভিডিও করেছে তৃণমূল কংগ্রেস, চারিদিকে হা হা হি হি হাসি, সিপিএমও বলেছে, কংগ্রেসও বলেছে এদের কি হচ্ছে, কিন্তু কার্যত ভোটের সময় আর যখন দেশের সনাতন ধর্মকে রক্ষা করার ব্যাপার আছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ব্যাপার আছে, তখন BJP কর্মীরা কিন্তু কেউ কারোর সঙ্গে ঝগড়া রাখে না, সেটা সর্বত্র হয়। আমি আমার জায়গা থেকে শুরু করে সর্বত্র বলি, যখনই বিপদে পড়ে তখন সবাই এক হয়ে যায়। আর এটা BJP র মধ্যে আছে, কারণ BJP একটা পরিবার, আর ডক্টর সুভাষ সরকার সেই পরিবারের একজন অংশ। তাই BJP পরিবার এবং ওইখানকার মানুষ বলছে এবারও দরকার সুভাষ সরকার। তাই ডক্টর সুভাষ সরকারও কিন্তু ওখানে জিতবেন বলে সবাই আশা করছেন, যেভাবে Suvendu Adhikary বলেছেন, আমারও ধারণা একইভাবে মিলছে যে হ্যাঁ, এখন ডক্টর সুভাষ সরকার ওখানে জিতবেই, সেই জায়গা তৈরি হয়ে গেছে। এরপরে আমি ঝাড়গ্রামটাকে বাদ রাখছি, কারণ এরপরে ঝাড়গ্রাম হওয়া স্বাভাবিক ছিল, কিন্তু ঝাড়গ্রাম নয়, ঝাড়গ্রামে আমি শেষে আসছি। তবে তার আগে আমি চলে যাচ্ছি একদম সোজা বিষ্ণুপুর। বিষ্ণুপুর মানে সৌমিত্র খাঁ, তার এগেনস্টে দাঁড় করানো হয়েছে তার প্রাক্তন স্ত্রীকে। এক অদ্ভুত খেলা খেলেছে তৃণমূল, মানে তৃণমূল এই নোংরা খেলা চারিদিকে দেখা যাচ্ছে।
সুজাতা মণ্ডল খাঁ যিনি ছিলেন, এখন সুজাতা মণ্ডল হয়ে গেছেন, তাকে কিন্তু অন্য জায়গায় দাঁড় করানো যেতেই পারতো, কিন্তু তাকে সৌমিত্র খাঁর এগেনস্টে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। যেদিন দাঁড় করানো হয়েছে সেদিনই কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেছিল যে বিষ্ণুপুরের মানুষ ভাববেই যে এটা কি খেলা খেলে এলো, এই খেলা ঠিক হয়নি, আর সেটা কিন্তু হতে চলেছে। আপনি শুনলেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে ব্যাপক মার্জিনে, এটাই বাস্তব সত্যি। এবার দেখার ব্যাপার হচ্ছে যে সবচেয়ে বেশি মার্জিনে কে জিতবেন, বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ নাকি অন্য কেউ? এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে, কারণ সেই জায়গায় চলে গেছে বিষ্ণুপুর। সৌমিত্র খাঁ ব্যাপক ভোটে জিততে চলেছে বলে আমার কাছেও খবর আছে। কাজেই এই জায়গাটা তৈরি হয়ে গেছে বিষ্ণুপুরেতেও। দেখুন, জিতবেই জিতবে না এই কথাগুলো যারা বলে যে জিতবে না, অনেকে বলেন প্রেডিকশন করা ঠিক নয়, কিন্তু রাজনীতির নেতারা, মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় একদম মোদিকে একশো পঁচাশির মধ্যে ঢুকিয়ে দিয়েছে, মানে ওই একশো পঁচানব্বই আশি এর মধ্যে যাবে না, এর বাইরে যাবে না, এরকম বলে দিচ্ছে। কাজে সবাই যখন বলতে পারে আমরাও বলতে পারি, তাই না? আইনের যখন ওই দিকটা লবডঙ্কা দেখায় কেউ, তখন আমরাও সবাই বলতে পারি যে কি হতে পারে কি হতে পারে না। যাই হোক, বিষ্ণুপুরে কিন্তু সৌমিত্র খাঁকে টপকানোর ক্ষমতা তৃণমূলের নেই, নেই কার্যত। এরপর একদম সোজা চলে আসুন মেদিনীপুর, যেটা ছিল দিলীপ ঘোষের ঘাঁটি। দিলীপ ঘোষ যেখান থেকে উঠে গিয়ে এখন দুর্গা বর্ধমান দুর্গাপুরে চলে গেছেন এবং সেটাও জিতছেন। মেদিনীপুরে এসছেন কিন্তু অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পালের মেদিনীপুরে আসা এবং মেদিনীপুরে যে অবস্থা রয়েছে, এটা আমার চেয়ে ভালো তো শুভেন্দু অধিকারী বলতে পারে, কারণ তিনি সেই জায়গাটাকে ঘেঁটে দেখছেন, অর্থাৎ ঘাঁটাঘাঁটি করে ফেলেছেন তিনি। সেখানে মেদিনীপুরে কিন্তু অগ্নিমিত্রা পাল এগিয়ে আছেন বলে তিনি জানিয়েছেন। আমাদেরও সেটা মনে হচ্ছে যে অগ্নিমিত্রা পাল ওখানে কিন্তু জিতবেন, কারণ এটা BJP জেতা সিট ছিল। হাজার চেষ্টা করেও BJP কে আটকানো এখানে খুব টাফ। আর মনে রাখবেন, দুপাশের হাওয়া, মোদি হাওয়া তো আছে, তার সঙ্গে সঙ্গে এই যে শুভেন্দু অধিকারীর গড়, যেখান থেকে হাওয়া উঠছে এবং যে হাওয়া চারিদিকে গোটা রাজ্যময় ঘুরে বেড়াচ্ছে, সেই হাওয়ার বলে বা হাওয়ার ভরে অগ্নিমিত্রা পাল কিন্তু ব্যাপক ভোটে জিতবেন, যেটা বোঝা যাচ্ছে সব থেকে। আর এটা দেখলাম শুভেন্দু অধিকারীও কিন্তু বললেন যে অগ্নিমিত্রা পাল সেখানে জিতবেন মেদিনীপুর। এরপরে এরপরে কাঁথি, আর এটা বলার কিছু নেই, কারণ কাঁথিতে সৌমেন্দু অধিকারীকে হারিয়ে দেবে তৃণমূলে এরকম দম আছে বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় না। সিপিএম ওখানে ভোট কেটে বিরাট কোনো ক্ষতি করবে BJP র, এটা মনে হয়? উত্তর হচ্ছে না। সিপিএম সেখানে ভোট কাটতে পারবে না, কারণ কাঁথির মাটিতে সিপিএম এর ভোট কাটা খুব টাফ। তাই BJP র ভোট কেটে নেবে বা যারা এই তৃণমূল সরকারের বিরোধী আছে তাদের ভোট কেটে নিয়ে কংগ্রেস বা সিপিএম এরা ক্ষতি করবে, এই জায়গায় কিন্তু নেই তারা। তাই একচেটিয়া ভোট পড়বে এবং ভোটে কাঁথিতে কিন্তু সৌমেন্দু অধিকারী জিতবেন, অর্থাৎ কাঁথির সিটটাও কিন্তু BJP রাখবে। এরপরেই আপনি যদি আসেন কাঁথির পাশেই তমলুক, তমলুকে অভিজিৎ গাঙ্গুলি হেরে যাবে, এটা যে কোনো বাচ্চা ছেলেকে বললে তারাও বলে দেবে যে হ্যাঁ ওটা জেতা মানে হারা খুব অসম্ভব। কারণ তমলুকে প্রথমে দেখেছিলাম যে কুণাল ঘোষ বেশ বড় বড় কথা বলেছিলেন, মানে আমি জেল থেকে বেলে থাকা কুণাল ঘোষের কথা বলছি, তিনি কিন্তু বেশ বড় বড় কথা বলেছিলেন যে শুভেন্দু অধিকারী অভিজিৎ গাঙ্গুলিকে ওখানে নিয়ে গিয়ে হারাবেন, নিয়ে গিয়ে হারাবেন।
আজকে বাচ্চা ছেলেরাও হাসে যে কুণাল ঘোষের মাথায় এসব কোথা থেকে আসে। এ বাবা, আবার কবিতা হয়ে গেল, হাসে আসে। যাই হোক, এদের দেখলে কবিতাই মনে পড়ে যায়, কারণ এপাং ওপাং জপাং আমরা সবাই ড্যাং ড্যাং, মানে ড্যাং ড্যাং হয়ে গেছে আর কি। আর বাকিরা সবাই কোলা ব্যাং, মানে খেয়ে দেয় পার্থর মতো জেলে আছে। ফিরে আসে আসল কথা। তো তমলুকে অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলিকে হারানোর জায়গায় দেবাংশু ভট্টাচার্য আছে বলে কেউ বলবে না। কাজে এই সিটটাও কিন্তু BJP বের করে নেবে একদম পরিষ্কারভাবে, এবং ব্যাপক ভোটে জিতবেন অভিজিৎ গাঙ্গুলি, এটা হওয়া উচিত।
এরপরেই হচ্ছে কিন্তু ঘাটাল। আর ঘাটালে আপনারা জানেন এই মুহূর্তে দেবের পজিশন আর হিরণের পজিশন। Suvendu Adhikary কিন্তু পরিষ্কার করেই বলেছেন যে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী যে ঘাটালে কিন্তু এবার হিরণ দেবকে হারাচ্ছে, এবং এই জিনিসটা কিন্তু মেদিনীপুরের যে মাটি, সেখানে মাটিতে কিন্তু পরিষ্কার ঘাটালের ব্যাপারটা আসছে উঠে, যে ঘাটালে তৃণমূল থেকে কিন্তু অনেকে আবার BJP তে জয়েন করছে, এবং এটা কিন্তু একটা টার্নিং পয়েন্ট বলে অনেকেই ধরে নিচ্ছেন। অর্থাৎ ঘাটালটাও কিন্তু হিরণের দিকে মানে BJP র দিকে যাবে বলে কিন্তু Suvendu Adhikary মনে করছেন, এবং আমারও কাছাকাছি ধারণা।
পরেই আপনি যদি চলে আসেন, আমি একদম চলে আসি যে সিটটাকে বাদ দিকে ঝাড়গ্রাম, যেখানে দাঁড়িয়ে তিনি বলে এলেন, এবং ঝাড়গ্রামে কুর্মীদের ভোট সেটাকে কাটার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেটা কি হবে? কারণ নিজের ভালো তো সবাই বোঝে। তাই ঝাড়গ্রামের মাটিতে দাঁড়িয়ে ভোট কাটার সম্ভাবনা কিন্তু খুব কম। আর যেটা নিয়ে Suvendu Adhikary কি বলছেন একবার শুনুন।
কুর্মী সমাজ লড়াই করছেন, আমাদের এসটি চাই, সামাজিক লড়াই, আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু বলুন তো, আপনাদের প্রার্থী সূর্য সিং বেসরা কার প্রার্থী? কুর্মী সমাজের না তৃণমূলের বি টিম? ঝাড়গ্রামে বলছে Mamata Banerjee কে প্রধানমন্ত্রী দেখতে চাই। মনে নেই জঙ্গলমহল ভাইপো এসেছিল, ভাইপো কি বলে গেছিল? কুর্মীরা সব BJP কে ভোট দেয়, আমার কুর্মী ভোট লাগবে না। তাই কুর্মীদের নেতা অজিত মাহাতো দাঁড়িয়েছে BJP র ভোট কেটে চোর তৃণমূলকে জেতানোর জন্য। এই সমস্যা তৈরি করেছে কে? দু হাজার সতেরো থেকে তেইশ সাল দশ বার কেন্দ্র বলেছে কেন এসটি করতে হবে, জাস্টিফিকেশন রিপোর্ট দাও। পাঠায়নি Mamata Banerjee, লড়িয়ে দাও কুর্মীদের সঙ্গে আদিবাসী জনজাতিদের, লড়িয়ে দাও বাগদি বাউরিদের সঙ্গে অন্যদের। আমরা বিভাজিত হই, আর উনি সংখ্যালঘু মুসলমানদেরকে ভুল বুঝিয়ে ভোট নিয়ে আবার চুরির রাজত্ব চালিয়ে যান।
শুনলেন? অর্থাৎ পরিষ্কার হয়ে গেল এটা যে ঝাড়গ্রামেও কিন্তু BJP কে হারানোর জায়গায় নেই। এবার আপনি ভাবুন, এই ষষ্ঠ দফা ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেসের দফা রফা। অনেক চেঁচাচ্ছিলেন না Mamata Banerjee, অনেক চেঁচাচ্ছিলেন না অভিষেক ব্যানার্জি, তাদের এই চেঁচানো কিন্তু শেষ। কারণ BJP কে হারানোর জায়গায় কিন্তু এই তৃণমূল কংগ্রেস আর নেই, যেটা সার্বিকভাবে বোঝা যাচ্ছে ষষ্ঠ দফায়। আর এই ষষ্ঠ দফায় যদি জিতে যায় তাহলে বাকি যেগুলো জিতে আছে, আমি পঞ্চম দফা বাদ দিচ্ছি, পঞ্চম দফাকে আমি ধরছি না, পঞ্চম দফা নিয়ে পরে বলবো, কারণ ভোটটা সামনে, এখন বলে লাভ নেই, পরেই বলবো। তো ষষ্ঠ দফা ভোটে কিন্তু মোটামুটি তৃণমূল কংগ্রেসের এই রাজ্যে দফা রফা হয়ে যাবে। আটে আট মারা জায়গায় আছে BJP, আটকানোর জায়গায় তৃণমূল নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়দৌড়ি করছেন, অভিষেক ব্যানার্জি দৌড়দৌড়ি করছেন, আজকে আবার হলদিয়া যাবেন আর তমলুকে যাবেন, তো ওখানে গিয়ে বক্তব্য রাখবেন, আবার হলদিয়া কাউন্টার করবেন আজকে গিয়ে Suvendu Adhikary. মানে কি বলবো, বেশ হেভি গরমাগরম সবকিছু হতে চলেছে গোটা রাজ্য জুড়ে। আর এরই মধ্যে এই যে আমি খবরটা আপনাদের সামনে পরিবেশন করলাম, অর্থাৎ আমার যে অনুমান এবং Suvendu Adhikary যা বলেছেন, এটা দেখবেন আমার আগে একদম প্রথমে যে প্রেডিকশন করেছিলাম যে কি হতে চলেছে তার সঙ্গে মিলে যাচ্ছে। অর্থাৎ খুব টাফ কিন্তু এবারে BJP কে এই রাজ্যে কম ভোটে রাখা। BJP কিন্তু এবারে তৃণমূলকেই খাপের মধ্যে বন্ধ করে দেওয়া জায়গা আছে, অর্থাৎ আটকে যাচ্ছে তৃণমূল চারিদিক থেকে। আর এই যদি ট্রেন্ড চলতে শুরু করেছে যেভাবে, সেভাবে যদি চলতে থাকে, যা এখন হয়ে উঠেছে অবস্থা, তাহলে তো কেন্দ্রে BJP আসছে এটা শিওর, এটা তো বাদ দিন, ওটা নিয়ে ভাবছি না। কিন্তু এই রাজ্যেও তৃণমূল কংগ্রেসের গায়েও মানে যাবে সময় এরকম জায়গা চলে গেছে, কারণ এই সরকার পড়ে যাবে। তিরিশটা যদি জিতে যায় BJP, এই রাজ্যে সরকার কিন্তু টিকবে না, আপনি লিখে রাখতে পারেন। কারণ কারণটা নয় পরেই বলবো, আর কদিন যাক, এই সরকার কিন্তু পড়ে যাবে। তাই তৃণমূল কংগ্রেসের যাওয়ার বিদায়ের ঘন্টা কিন্তু ষষ্ঠ দফায় বেজে যাবে আর ভয়ঙ্করভাবে বাজবে। পঞ্চম দফায় কিন্তু সেই জায়গায় চলে গেছে, মানে BJP এই রাজ্যে যে জায়গায় নিয়ে যাচ্ছে না, আপনি নিশ্চিন্ত থাকুন সব ওলট পালট হয়ে যাবে। দু হাজার একুশের মতো আর হবে বলে আমার মনে হচ্ছে না, অর্থাৎ সব বদলে যাবে। কারণ দু হাজার একুশের ধাক্কা খেয়ে এই BJP অনেকটাই সিজনড হয়ে গেছে, মানে তারা বুঝে গেছে কি ধাক্কা কোথা থেকে আসতে পারে। তাই আমার অনুমান এবং Suvendu Adhikary যা বললেন হুবহু মিলে গেছে। এবার দেখার অপেক্ষা চারই জুন কি বলছে, জনগণের কথা জানতে পারা যাবে। তাই এটা ছিল এখনকার Rudra Barta. যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় আপনি আমার সঙ্গে সহমত পোষণ করছেন জানাবেন, না করলে সেটাও জানাবেন। যদি মনে হয় শেয়ার করা দরকার আছে সব জায়গায় অবশ্যই শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার আপনজন হয়ে থেকে তারপর যাবেন। তবে একটা কথা আবার আপনাদের বলে দিই, কোনো দ্বিধায় যাবেন না, কোনো দ্বন্দ্ব রাখবেন না মনের মধ্যে। Rudra Barta মানে হচ্ছে যার কাছে Rudra Prosad Banerjee র কাছে আগে দেশ, তারপরে সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু। তাতে আমাকে কমিউনাল ভাবুন, যা ভাবুন ভাবতে পারেন, আমি এরকমই।
এতদিন বদলায়নি, জীবনে যে কটা দিন বাঁচবো একই থাকবো। আদর্শের জন্য সব কিছু ছাড়া যায়, কোনো কিছুর জন্য আদর্শ ছাড়া যায় না। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।